আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আর একটি রেসিপি, পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। তো আমি প্রথমে দিয়েছি তেল, তারপর দিয়েছি পেঁয়াজ মরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাকে আমি হালকা ভেজে নিয়েছি। তারপর দিলাম লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরার ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়া ফাঁকি এবং মরিচের ফাঁকি দিয়ে সুন্দর করে কষাইছি। কষাইয়া আমি পেঁপেগুলা দিয়ে দিলাম। পেঁপে দিয়ে আমি সুন্দরভাবে কষাবো। দেখেন হালকা একটু পানি দিলাম, পানি দিয়ে আমি ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত না পেঁপেটা সত্তর পার্সেন্ট বয়েল হয় ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে কষাবো। অবশ্যই ঢাকনা দিয়ে কষাবো। এবং আমার এই আইটেমটি শেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমি দিলাম কিছু কাঁচামরিচ। দেখেন সিদ্ধ হয়ে গেছে। আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বলক উঠে গেছে। আমি এই পর্যায়ে মাছগুলাকে ভেজে নিয়েছি হলুদ আর মরিচ দিয়ে, সেই মাছগুলা এখানে অ্যাড করেছি। আমার ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই।